আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আমাদের ভাই প্রিয় শরীফ ওসমান হাদী আর আমাদের মাঝে নাই। আল্লাহ তাআলা ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা ভাইকে ক্ষমা করুন, তার শাহাদাতের মৃত্যুকে কবুল করুন। হে প্রিয় দেশবাসী, আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, হে আমার জাতি, হে প্রিয় যুবক ভাইরা, আমরা সকলেই চলুন ঢাকা। আমার ভাইয়ের খুনিরা কেন এখনো গ্রেফতার হয়নি এবং কেন তাদেরকে কেউ বলছে পালিয়ে গেছে, কেউ বলছে দেশে আছে, কেন এই তাল বাহানা? এর জবাব এই সরকারকে দিতে হবে। এবং আমরা এই 4-5 দিন আন্দোলন চলবে, তারপর সবাই চুপ হয়ে যাবে, এই ধরনের বক্তব্য কেউ দিবেন না। আমরা সমস্ত রেকর্ড ওভারটেক করবো ইনশাআল্লাহ। হিন্দুত্ববাদী ভারতের আস্তানা এদেশে গুঁড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলকে বলবো, প্রিয় যুব সমাজ, যদি আপনারা আজকে চুপ থাকেন, আগামীকালকে আমাদের একে একে সবাইকে এভাবে জীবন দিতে হবে এবং এদেশে কিছুই হবে না। কাউকে হত্যা করলে এভাবে, কাউকে দিনে দুপুরে খুন করলে কিছুই হবে না। অতএব সকলকে বলবো, সকলকে বলবো ঢাকামুখী হন এবং সকলকে বলবো এদেশের আন্দোলনের স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিতে হবে এবং ইনশাআল্লাহ হিন্দুত্ববাদীদেরকে দেখিয়ে দিতে হবে আমাদের ভাই হাদির রক্ত বৃথা যেতে পারে না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এখন আমরা এই স্লোগানে ইনশাআল্লাহ ঢাকা সহ সারা দেশ অচল করে দিব ইনশাআল্লাহ। আমাদের সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, চলুন, আমি আসছি, আপনিও আসুন। আমার ছেলেটা অসুস্থ, খুব বেশি জ্বর, আমি আমার বাচ্চাটাকে বিছানায় রেখেও আমি ঢাকার দিকে আসতেছি, আপনারাও আসুন। সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান যে এই দেশ জাতি যদি এখন হাদির ভাইয়ের বিষয়ে চুপ থাকে, আগামী দিনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, হাসনাত আব্দুল্লাহ, শেখ হারুন ইজহার কিংবা ব্যারিস্টার ফুয়াদ, সাদিক কায়েম, জনাব তারেক রহমান কেউ থাকবে না বাংলাদেশে। এই হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে যারাই দাঁড়াবে, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, আমি সকলকে বলছি, আপনারা আমাদের ভাই, দলীয় ভিন্নতা থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, বাংলাদেশ প্রশ্নে আমরা আপোষহীন। এই হিন্দুত্ববাদী ভারতীয় গোলামি এদেশে চলবে না। আমরা ভারতের গোলামির জিঞ্জির এদেশে শেষ করে দিব। ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে হবে ইনশাআল্লাহ। হয় আমরা সবাই মারা যাব, শহীদ হব, না হলে বাংলাদেশে আধিপত্যবাদকে কবর রচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।